একদম নতুন প্রিন্ট শিওর দেখতে পাচ্ছেন কি চমৎকার, 399 টাকা।
থাকবে মাত্র এটা 399।
সবগুলো 40-42 সর্বোচ্চ 99।
300 কালার মতো এটার মধ্যে প্রিন্টের মধ্যে 300
কালার আছে তাই না? এই দেখেন, এই 100% গ্যারান্টি। 399 টাকার যে শার্ট টু পিস এগুলো যায় নিউ মার্কেট এরিয়াতে 850।
দেখা দেখলে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। একদম আপনাদের জন্য ভাইরাল কিছু শার্ট স্টাইলের শর্ট বোরকা দেখাবো। দেখতে পাচ্ছেন কি চমৎকার কিছু কালেকশন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, নতুন নতুন অনেকগুলো প্রিন্ট আসছে। আর এই ডিজাইনটা কিন্তু আপনারা খুব পছন্দ করেছেন, ঠিক আছে? মাত্র 399 করে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো শুরুতে হচ্ছে এই ডিজাইনগুলো দেখা, এগুলো একদম নতুন প্রিন্ট শার্ট দেখতে পাচ্ছেন কি চমৎকার। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 399 টাকা সেট। এগুলো সবগুলো কিন্তু হচ্ছে মানে শার্ট স্টাইলের শর্ট বোরখা, প্রাইস থাকবে মাত্র 399 টাকা।
399।
এই কালারটা দেখেন, এগুলোর বডি হবে সবগুলো 40-42 সর্বোচ্চ। কালার প্রিন্টগুলো এত সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। দেখেন 399। এটার মধ্যে এটা একটা কালার, কাপড়গুলো সবগুলো কিন্তু অ্যালেক্সের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার মধ্যে 3-4টার মতো কালার আছে, তাই না? এই দেখেন, এই প্রিন্টের মধ্যে 3-4টা কালার পাবেন, ঠিক আছে? এটা একটা কালার, 399 টাকা, এগুলো হোলসেল প্রাইস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট কি সুন্দর। এটা একটা কালার থাকবে, এগুলো একদম অ্যালেক্সের মধ্যে থাকবে, রং কষের 100% গ্যারান্টি। এটার মধ্যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 399 টাকা।
99।
ওকে, এবং এটা একটা কালার, এটাও 399 টাকা মাত্র। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন প্রিন্টটা এত জোস, মানে আজকে সবগুলো প্রিন্ট একদম ফুটন্ত প্রিন্ট, প্রাইস থাকবে সেম। আর ভাইদের কিন্তু স্টিচিং ফিনিশিং একদম প্রিমিয়াম শর্টস। এগুলো 399 টাকার যে শার্ট টু পিস, এগুলো দেখলে বিশ্বাসই হবে না, ঠিক আছে? এগুলোই দেখা যায় নিউ মার্কেট এরিয়াতে 850-900 করে সেল করে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার, 399 টাকা, বডি 40-42 সর্বোচ্চ, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা ব্ল্যাক কালার থাকবে,
আপু 500 টাকা কীভাবে? আপনার হলো দুইটা ওয়ান পিস 400 আর একটা টপ 300, 700 টাকা।
এটা একটা কালার দেখেন, এটা একটা কালার,
ডেলিভারি চার্জ দিয়েছেন, ওটা তো ডেলিভারি চার্জ এক্সট্রা দিবেন, এটা কি আপনার প্রোডাক্টের টাকা থেকে মাইনাস হবে নাকি?
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 399।
হাত থেকে ধ্বংস হয়ে গেছে।
অনেকগুলো কালার ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে একদম মানে 2025-এর লাস্ট কালেকশন দেখাই দিচ্ছি, ঠিক আছে? এরপর 2026-এর নতুন নতুন কালেকশন চলে আসবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 399। এই যে প্রিন্টগুলো দেখেন, এগুলো একটার চেয়ে একটা বেশি সুন্দর, ঠিক আছে? এটার মধ্যে এটা একটা কালার, আচ্ছা, লাস্ট অন কিছু প্রিন্ট দেখাচ্ছি ফার্স্ট, দেখতে পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটার মধ্যে কালার আছে প্রায় 7টার মতো, 6-7টার মতো কালার আছে। এটাও বডি হবে 40-42, এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার থাকবে এবং এটার মধ্যে এটা হচ্ছে মেরুন কালার, 399 টাকা। এগুলো কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টগুলো। এটা একটা কালার, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। অনেক নতুন উদ্যোক্তা আছেন, আপনারা এত রিজনেবল প্রাইসে প্রোডাক্ট চাচ্ছিলেন, আপনাদের জন্য নিয়ে এসেছি। এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।